আমারে যাইতে দাও, মুই আর থাকতে পারুম না। দাদা, কিরম মানুষ আছিল তুমি, কথা কইতা কইতা কইতা, আর আমি হুনতাম, হুনতে হুনতে আমার চোখে পানি চলে আসতো। তুমি কইতা কি হইছে, আমি কোনো কথা কইতাম না। কথা কইলে যে তুমি চুপ হইয়া যাইবা। খালি তোমার কথা শোনার লাইগা আমি চুপ কইরা থাকতাম। সব কিছু এমন হয়ে গেল কেন দাদা? মুই যাই।
এরা দেয় এ তুমি গেছলা কমে, তুমি গেছলা কমে। শোনো, এই রাত্রিকাল তুমি যেরকম ঘুরিয়ে বেড়াইতেছো, তোমার কিন্তু একটা জিনিস বুঝতে হবে, তুমি কিন্তু একজন আর বউ। সারাক্ষণ আমি ঘরে বই থাকতে থাকতে পাগল না হয়ে গেছি। হ্যাঁ পরে টর্চ লাইট লই রাস্তায় বাইরে দুই ফির পাঁচার খাইয়া রগের টান লাগছে। কদে তুমি এসব কি করতে আসো এই সমস্ত?
মাসিমারে দেখতে গেছিলাম, মাসিমার জন্য খারাপই লাগে।
ও আচ্ছা,
আমগোর মার তো অসুখ আছিল, এই মাসিমা আমগোরে পালছে।
ও
পোলাটারে বিদেশ পাঠায়া সব কিছু খোয়া ফেলাইছে।
ও মাসি আম্মা, ঠিক আছে, কালকে বেনিহাল যাবো না, যাইয়া তোমার মাসি আমার সাথে কথা বলে আসবো না, চিন্তা করি না তুমি। বাসায় লগে মানে কি কইবে কদি রাস্তায় দেখলে এরকম।
মানুষটা বাইসা আছে ঠিকই, কিন্তু মরার লাহান বাইসা আছে।
এই আমার দিকে দেখো, আমার দিকে দেখো, আমি কেডা? আমি তোমার জামাই না? হুম, তোমার দরদ কেন লাগিয়ে বেশি? তোমার ওই মাসিমার জন্য বেশি নাকি তোমার দাদার জন্য বেশি? কোনটা? নাকি আমার জন্য? হুম, এক এক কমে যাও, যাও কমে। হুম, বেশি তেজ দাও না, তেজ দিই দেখো বেশি।
এইটা তুমি কি কইলা?
কোনটা কি কইলাম?
হ্যাঁ, এটা কি কইলা?
কোনটা কি কইলাম?
ভুল কথা কইবা কে? তুমি চেনো? তুমি দাদারে চেনো? চেনো তুমি দাদারে?
হ্যাঁ, ও দাদার কথা।
হ্যাঁ
এই আমি আসলে কিছু বুঝতে পারি না, বুঝছো? মানে
না বুঝতে কথা কাউকে তুমি?
শোনো, ঘরে থাকতে থাকতে নতুন বউ তুমি রাত্রিকালে বাইরে এসো, আমার তো আসলে কইলাম মাথা খারাপ হয়ে গেছে। এখন যা কওয়ানোর তো কইয়া তো হালাইছি, কথা কি ফেরত আনো যাইবে? বউ তুমি আমার বউ না কও, কথা ফেরত আনতে পারবো আমি? ভুল হয়ে গেছে তো, এক ফিট ভুল তো হয়ে গেছে। বউ শোনো শোনো, কথা কথা হলো।